Hello everyone, welcome to Pixel World. Me, Program, welcome you to join this live and please, please, please be with us till the end. আচ্ছা, আনফর্চুনেটলি আমার লাইভটা কেটে গেছে, জানি না ফেসবুকের মাথা পুরো নষ্ট হয়ে গেছে। আমি ওই মেসেঞ্জারটা কোনোভাবে ইউজ করতে পারছি না, মানে যেটা সাধারণত ইউজ হয় ওই অ্যাপসটা আমি কোনোভাবে ইউজ করতে পারছি না। বাট আমার হচ্ছে যে এইখানে তো হচ্ছে আমরা লাইভ স্টার্ট করছি একটু আগে, বেশ কয়েকজন ফলোয়ার ছিল, বাট এখন কই জানি উড়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যালো এভরিওয়ান। আচ্ছা, আমার পেজে সবাই হচ্ছে যেটা জানতে চায় আমার এই সুন্দর স্কিনের রহস্য। হ্যাঁ, এখন আমার সুন্দর স্কিনের রহস্য হচ্ছে এলিট হোয়াইটের যেই মেডিসিনটা, মানে আমরা যে সাপ্লিমেন্টটা রিলিজ করছি কয়েকদিন আগে, সেটা আসলেও ওয়াও। হ্যাঁ, এত সুন্দর কাজ করে, এত হেলদি একটা স্কিন দেয়। যারা সাধারণত অনেক ব্যস্ত থাকেন, স্কিনে টাইম দিতে পারছেন না, তারা এই জিনিসগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা, এখন আবার রিপিট করতে হবে due to Facebook problem. I really don't know কেন যেন আমার এমন একটা অবস্থা, হ্যাঁ, আমাকে না খুঁজে খুঁজে টাটা ফালায়, এরকম একটা অবস্থা চলছে। আচ্ছা, ফার্স্টে সাপ্লিমেন্টটা দেখাই দিই। আউ আম্মু। আচ্ছা, সাপ্লিমেন্টটা হচ্ছে এলিট হোয়াইট। এটা হলো স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে যারা হেলদি স্কিন চাচ্ছেন, একটা স্মার্ট স্কিন চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এগুলো অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি। সো আচ্ছা, আমি একটু ফাস্ট শেষ করব, কারণ এর আগে যারা লাইভ দেখছে এখন হচ্ছে যে এখন মানে পুরো মেসড আপ হয়ে গেল। যখন একটা ফ্লোরে এসে পড়ি, তারপর দেখা যায় যে হুট করে কি হয়, নেটের মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ, thank you, thank you so much. লুলা ল্যাংড়া হাতে সুন্দর আবার কিভাবে লাগে, মানে আমাকে না অ্যাওয়ার্ড দিতে হবে। আমি এক হাতে বাম হাতে যে কখনো কোনো কাজ করতে পারি এটা আমার ধারণার বাইরে ছিল, বাট এই 3 ডেজে, আজকে মনে হয় 2 দিন হলো, কালকে আমার তিন দিন হবে হাতের। তো এই 3 দিনে আমার কাছে রিয়েলাইজ হলো যে না, আমি বাম হাতেও কাজ করতে পারি। আমি পুরোপুরিভাবে মানে রাইট হ্যান্ডেড, তো রাইট হ্যান্ডেড কারণে আমি কোনো মানে আমি যদি একটা পেজ থেকে শুরু করে সিম্পল একটা ব্যাগও আমি বাম হাতে উঠাইতে পারতাম না, বাট এই কয়দিনে যে কথা আছে না, ঠেকায় পড়লে মানুষ সবকিছু শিখে, আমার অবস্থা হয়েছে ওইরকম। এখন অলমোস্ট সব কাজে এই হাতেও করতে পারছি। যাক, দেখা যাক কি হয়, আল্লাহ যেন শক্তি দেয় আর একটু। আচ্ছা, আমার পরা শাড়িটা যারা দেখবেন সেটা একটু একটু পরে আমারটা হচ্ছে যে দেখায় দিব। আর এইটাও কিন্তু অসম্ভব সোবার একটা কালার, হ্যাঁ, যা মানে অসাধারণ, হ্যাঁ অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, যেটা আপনারা খুব কম দেখবেন। এগুলি আমার হচ্ছে যে আমার চয়েস খুবই মাক্ষী চয়েস হয়, হ্যাঁ এটাই হচ্ছে যে তার প্রমাণ। কিন্তু নিজের জীবনের বেলায় আমি সবসময় ভুল করি, এই জন্য এখন আর কোনো চয়েস টয়েস কোনো কিছু নাই। যদি মানে কিছু আচ্ছা, এটার আঁচলটা অনেক সুন্দর, হ্যাঁ এটা আঁচলটা অনেক সুন্দর, এটাতে টার্সেল ওয়ার্ক আছে। এইগুলির যে সেগমেন্টগুলো দেখাবো প্রত্যেকটার মধ্যে কিন্তু টার্সেল ওয়ার্ক থাকছে। টার্সেল ওয়ার্ক হচ্ছে এই যে এগুলি খুবই খুবই দারুণ, হ্যাঁ। আর এই এখনকার যে কাজগুলি আসে সেগুলিতে একটা জিনিস কি, মানে রং কষের যে প্রবলেমটা হয় সেটা হয় না। আর যেহেতু পূজা সামনে অনেক বেশি গরম, তো তাদের জন্য যে একটা তো হেভি শাড়ি সবাই কেনে, কিন্তু আসলে আমি যে আসলেও কুইন সেটাই হচ্ছে যে প্রমাণ। মানে আমার মতন এরকম ভাঙাচোরা হাত হইলে যে কেউ হচ্ছে বাসায় বসে কান্নাকাটি করতো।
ওই যে বললাম না, আমার মানে যাদের অনেক আছে, অনেকে গুদু গুদু করার মতো মানুষ আছে, তারা গুদু গুদু করতে পারে। আমার হচ্ছে সবসময় এরকমই ঘুম ভাঙানো জীবন। আচ্ছা, এইটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, যখন আঁচলগুলি আসে মানে রিয়েলি খুবই খুবই দারুণ লাগবে, এবং পাড়টা খুব সুন্দর। আমার এটা কিন্তু পাড় ওরকম ভাবে বোঝা যায় না, বাট এটার পাড়টা কিন্তু অনেক সুন্দরভাবে বোঝা যায়। এখন যেটা আসলে যেভাবে আসে, এটার যে কুচিগুলি আছে, এগুলির কুচি হচ্ছে যে এক একটা এক এক রকম। আমার যে কি বিরক্ত লাগে এখন না। আচ্ছা, আমাকে ভাইবারে অযথা ফোন দিয়ে কোনো লাভ নাই। হ্যাঁ, আমি এখন আর ভাইবারেও ইউজ করি, ভাইবার বলি, হোয়াটসঅ্যাপও এখন আর ইউজ করি না। আগে তো শুধু মেসেঞ্জার ইউজ করতাম না, এখন আর হোয়াটসঅ্যাপও ইউজ করি না। সো খুদাই মেসেজ দিবেন না কেউ। এই হচ্ছে আঁচলটা। হ্যাঁ, আঁচলটা অসম্ভব সুন্দর। যারা যারা নিবেন খুব ফাস্ট ফাস্ট করবেন। হ্যাঁ, এগুলির যে কাজ, এটার কাজ দেখলে খুশি হয়ে যাবেন। হ্যাঁ, দারুণ থাকে না কিছু কিছু আউট অফ the box, এটা হচ্ছে ওইরকম, মানে একেবারে সেই সেই আউট অফ the box টাইপের কালার। এই কালার কন্ট্রাস্টটা আসলে খুব সুন্দর লাগে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলের পোর্শনটা ড্রেসের বেলায় যেটা হয়, ও শাড়ির বেলা হচ্ছে আঁচল আর পাড়, এবং ওড়নার বেলায় যেটা হয় যে মানে ড্রেসের হচ্ছে হ্যান্ড স্লিভস আর হলো ওড়নাটা। হ্যাঁ, হ্যান্ড স্লিভস আর ওড়নাটা সুন্দর হলে বাস সুন্দর, বাট কেউ কেন যেন বুঝতে চায় না। দেখা যায় কি একটার সাথে এক একটা কালার কন্ট্রাস্ট গরমে। এই হচ্ছে মানে এটার ভিতরের যে কাজটা, ভিতরের কাজ বলতে এখানে যে জমিনের কাজ যেটা বলা যায়, জমিনের কাজটা অনেক সুন্দর। মানে এই শাড়িটা হচ্ছে কি একদম সবকিছু পারফেক্ট। আমি আবার পারফেক্ট না, আমি পারফেক্ট ছিলাম না, এখন পারফেক্ট না। এখন আমার কাছে মনে হচ্ছে আমার মধ্যে খালি দোষ ছাড়া আর কোনো কিছুই নেই। মানে আমার কাছে আমার মনে হচ্ছে এতদিন আমি কোথায় ছিলাম, কিসের মধ্যে ছিলাম। এটা হচ্ছে একটা কুচি, হ্যাঁ, এটার এক একটা কুচি এক এক রকম। এটা আরেকটা কুচি, হ্যাঁ, এটা আরেকটা কুচি, মানে এগুলা এটা হচ্ছে সবগুলি, এই যে পাঁচটা কুচি পাঁচ রকম পড়বে, প্রত্যেকটা কুচির জন্য এক এক রকম ভাবে কাজ দেওয়া। আর এটা হচ্ছে হ্যাঁ মানে ভিতরে যাবে। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আল্লাহ, এগুলো ভাঁজ করতে যে আমার হাত, মানে কালকে রাতেও এরকম হয়েছে, হাতের অবস্থা 12টা বাজছে, আজকেও একই অবস্থা হবে। মানে এই লাইভ করার পরে দেখা যায় যে কাপড়গুলো ভাঁজ করতে গেলে আরো বেশি খারাপ অবস্থা। আচ্ছা, যেহেতু পূজা, পূজায় তো রেড কালারটা সেই সেই একটা ভাইব ক্রিয়েট করে, কারণ হচ্ছে যে তাদের কাছে মনে হয় red colour was very good. তো এটা আরেকটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে দেখাবো। ফুল রেড আমার এখানে নাই, হ্যাঁ, ফুল রেড যারা অর্ডার করবেন তাদেরকে আমরা পিকচার দিয়ে দিব, ইনবক্সে আপনারা মেসেজ করলে আপনাদেরকে ফুল রেডটাও দিয়ে দেওয়া হবে। আচ্ছা, ওটা প্রি অর্ডারের বেস হবে, হ্যাঁ। আচ্ছা, টার্সেলটা আমি দেখাই দিচ্ছি। এই যে টার্সেল, এটা টার্সেলটা হচ্ছে অরেঞ্জ কালার, আর ওইটা টার্সেলটা ছিল ব্লু কালারের মধ্যে, ওটা সেম কালারের মধ্যেই টার্সেল, আর এটা টার্সেলটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে টার্সেল। আর এটাও দুইটা শেডের মধ্যে, এটা খুবই সুন্দর লাগে পরলে, সেই সেই লাগে। এটার ছবি সম্ভবত আমার কাছে আছে, যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, খুবই খুবই ফাস্ট। হ্যাঁ, এই জায়গাটা এটা কিন্তু একদম ডিপ কালারের একটা রেড, মানে রানী গোলাপের মতো পড়ে, রানী না কুইন কালার। মাঝে মাঝে I was just wonder that মানে আমি হিউম্যান বিইং হয়ে আছি নাকি অন্য কোনো কিছু হয়ে গেছি, নাকি আমি আসলেও কি মানুষ নাকি জিনভূত হয়ে গেছি। আজকে আমি মানে কষ্টে আমি হাসছি না কাঁদছি, I was totally blind that what the. আচ্ছা, এটার আঁচল এবং কুচি সবগুলি একই রকম পড়বে, বাট যেহেতু এটা তিনটা শেডের, এটা একটা ডিফারেন্ট টাইপের ভাইব দিবে আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, এটা অসম্ভব সুন্দর। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যদি সম্ভব হয়, হয়তো রবিবার থেকে পিক্সেলের নতুন প্লেস থেকে লাইভ হবে ইনশাল্লাহ, যদি সম্ভব হয়। না হলে হয়তো এখানেই হবে, কিছুদিনের মধ্যে হয়তো কি হয়। আমি যখন লাইভে দাঁড়াই কেন যেন সব মানুষের মানে এটা মনে হয় যে আমি যে একটা গরিব, গরিব থেকে খালি আমাকে ফোন দিতেই থাকে দিতেই থাকে। আচ্ছা, এই হচ্ছে সেই একটা শাড়ি। হ্যাঁ, শাড়িটা যারা যারা নেবেন খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। সম্ভবত আমার বাসার লোকজন সবাই জেনে গেছে সবকিছু, এই জন্য এরকম ঘুমায় ফোন দেওয়া শুরু করছে। ওহ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর শাড়িটার জন্য। হ্যাঁ, কিছু কিছু জিনিস আসলে চাইলে অ্যাকসেপ্ট করা যায় না, রিয়েলিটিটা এত বেশি ডিফিকাল্ট। এটা সত্যি আমাকে একজন বলছিল যে যখন সত্যি হয়ে যাবে তখন তুমি আসলে মানে বুঝতেও পারবে না যে আসলে হচ্ছে। তখন মনে হয় যে হ্যাঁ, মানে যদি সবকিছু আগের মতন হইতো চেষ্টা দিয়ে। কিন্তু একটা জিনিস কি, যে যাওয়ার যে মত করে নিচে যাবে, আমরা যত চেষ্টা করি না কেন সে থাকবে না। আর যে থাকার যত তার সাথে দুর্ব্যবহার করো না কেন সে ঠিকই আসবে। আমার মতো বেহায়া হলেও সমস্যা আছে, আমি তো বেহায়া বলে ভালো আসার জন্য এখন বেহায়াও হইলাম। আচ্ছা, এই হচ্ছে টার্সেলটা ব্ল্যাক কালারের, এই হলো আঁচলের পাশ। আচ্ছা, এইটাও কিন্তু নাকি না দেখে নি। আও আচ্ছা না, এটার হচ্ছে যে একই রকম হবে, এটার কুচিগুলো একই রকমই হবে। হ্যাঁ, এই হচ্ছে আঁচলটা। আঁচলটা এটার অসম্ভব সুন্দর, রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে combination is really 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 wow. আম্মু, this is the combination. হ্যাঁ, আচ্ছা, আমার আসলে টুকরা ফাটা তো, এই জন্য হচ্ছে যে লাইফটা অনেক লম্বা হয়ে যায়। আসলে কি, জীবনে অনেক মানুষ আসবে, যখন আপনার দরকার তখন যদি সেই মানুষটা আপনার পাশে না থাকে, অন্য যখনই আপনি আসেন না কেন তখন আর সেই মানুষটা সেই সম্মানটা হয়তো থাকে না। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক সবসময় হচ্ছে যে এভারগ্রিন থাকবে, যেটা কখনোই পুরাতন হয় না। হ্যাঁ, আর আমার পরা এই শাড়িটা যারা যারা অর্ডার করবেন খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এগুলা খুবই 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 প্রিমিয়াম এবং খুব মানে যাকে বলা যায় যে আপনার এলিগেন্ট একটা লুক দিবে। হ্যাঁ, এলিগেন্ট একটা লুক দিবে। আচ্ছা, এটার পরে এখন কয়টা বাজে? 7টা বাজে। হ্যাঁ, 7টা যেহেতু বাজে, 1 থেকে 1.5 ঘন্টা পরে 9টার সময় আরেকটা লাইভ হবে, যদি সব কিছু ঠিক থাকে, মানে লাইট নেট সব কিছু ওকে থাকে। দেন হচ্ছে আমরা 9টার দিকে আরেকটা লাইভ যাবে, সেটা হচ্ছে যে বিন হামিদের লাইভ। আজকে আসলে একসাথে কয়েকটা লাইভ দিচ্ছি, দেখা যাক কি হয়। যারা যারা অর্ডার করবেন একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন। এবং যেটা দেখালাম যে এডিট হোয়াইটের যেটা, সেটা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম। হ্যাঁ, খুবই খুবই প্রিমিয়াম। স্কিনটাকে আপনার মানে জাস্ট বাটারি করে ফেলে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো। খুব ফাস্ট অর্ডার করবেন, ওগুলো খুবই লিমিটেড মানে ইয়াতে থাকে, যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট, আপনারা পুরো মানে একদম সিল দেওয়া থাকবে, ট্রেডমার্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জাস্ট ওপেন করে নেবেন জিনিসটা। খুবই খুবই মানে কোয়ালিটিফুল। হ্যাঁ, যারা ওটা নেবেন অবশ্যই অর্ডার করবেন। আরেকটা জিনিস হচ্ছে, যারা হলো এখনও কিং কর থাই আমাদের এখান থেকে অর্ডার করেন নাই বা থানাকা অর্ডার করেন নাই, তাদেরকে রিকোয়েস্ট করব ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। হ্যাঁ, স্কিনকে যদি ভালোবাসেন নিজেকে ভালোবাসতে হবে। হ্যাঁ, খালি খালি মানুষকে ভালোবেসে কোনো লাভ নাই, বিপদে যখন পড়বেন তখন কেউ আপনাকে চিনবে না, ওই আপনার স্কিনই আপনার সাথে থাকবে, আপনার হাত পাই আপনার সাথে থাকবে, এছাড়া কেউ থাকবে না। So love yourself, be yourself and keep connected with Pixel World.